সুপ্রিয় মাছ চাষি উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আদর্শ মৎস্য হ্যাচারী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অরিজিনাল পিওর দেশি শিং মাছের পোনা। আমরা এই মাছগুলো পুকুর থেকে ট্যাঙ্কিতে উঠাইছি ডেলিভারি দেওয়ার জন্য। আমাদের হ্যাচারিতে গুণগত মান যাচাই করে সঠিক মাপ ও গুণগত মান নির্ণয় করে আমরা মাছ বিক্রি করে থাকি। আপনারা যারা দেশি শিং মাছের পোনা খুঁজতেছেন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করতে পারেন। আমাদের হ্যাচারিতে যে সকল মাছের পোনা পাবেন, দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস সহ কার্প জাতীয় সকল প্রকার মাছের রেণুপোনা আমরা বিক্রি করে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা নিতে পারবেন। বাংলাদেশের সব স্থানে আমরা মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো সাইজের মাছের পোনা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যে কোনো সাইজের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।